আর কার্ডের স্লট তো অনেকগুলি থাকছে এখানে।
আমরা আলী লেদারের
কয়টা রাখবে? এই ওয়ালেটটা মোস্ট ডিমান্ডিং একটা ওয়ালেট, আলী লেদারের
ও
অরিজিনাল
চামড়া দিয়ে বানানো। এটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি।
খুব দারুণ চমৎকার
এই যে দেখেন স্টাইল, যারা একটু ফ্যাশনের মধ্যে থাকেন, প্রবাসী ভাইদের জন্য অনেক কাঠ থাকে।
প্রবাসী
দেখেন অনেকগুলি কাঠ, আমি গনে শেষ করতে পারবো না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে কিন্তু ভিডিওটা অবশ্যই দেখবেন। <clears throat> দেখার কারণ হচ্ছে এক ভিডিওতে সবকিছু পাবেন, আর সবগুলি পাবেন ব্র্যান্ডের প্রোডাক্টগুলা। যারা অরিজিনাল লেদার খুঁজতেছেন hundred percent premium leather category, তাদের জন্য আজকের ভিডিওটা। আর কোথায় দেখছেন ভিডিওটা, এটা হচ্ছে আমাদের ইসলামিয়া লেদার হাউসের অফিসিয়াল চ্যানেল। এইখান থেকে যারা প্রোডাক্টগুলো নেবেন নিঃসন্দেহে আল্লাহর উপর ভরসা রেখে নিতে পারেন। প্রত্যেকটা প্রোডাক্ট হবে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন। আর আমরা আজকের ভিডিওটা সাজিয়েছি দুইটা ক্যাটাগরিতে, একটা হচ্ছে লং এবং শর্ট, যেগুলো বাছাই করে বাংলাদেশের বিভিন্ন কোম্পানির বাছাই করে যেগুলো প্রোডাক্টগুলো সেগুলো নিয়ে আজকে কথা বলবো। শুরুতে আমরা লং ওয়ালেটটা দিয়ে শুরু করি। এই একটা ওয়ালেট, আমি আপনাদেরকে শুরুতেই একটা কথা বলবো, আমাদের যে প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখাই, যদি এই প্রোডাক্টগুলো প্রিমিয়াম না হয়, আপনাদের হাতে যাওয়ার পরে যদি ভালো না লাগে রিটার্ন করে দিবেন, আমাদের অপশন থাকবে। আমি এই যে ওয়ালেটটা দেখাবো সেটা হচ্ছে এই ওয়ালেট, এটা হচ্ছে এলবি একটা লোগো দেওয়া আছে, আর এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট জিনিয়ন লেদার। একমাত্র এই সুতা ছাড়া, সুতা তো লাগবেই সেলাই করতে গেলে, আর বাকি সব হচ্ছে পিওর চামড়া। এই যে দেখেন একদম চমৎকার ডিজাইনের দুটা মোবাইল রাখতে পারেন, এখানে একটা মোবাইল, এখানে একটা মোবাইল, মধ্যে কিন্তু একটা চেন কয়েন পকেট থাকবে। এটার মধ্যে আপনি টাকা পয়সা যা কিছু রাখার মতো অপশন আছে। এখানে আপনার অনেকগুলি কার্ডের স্লট আছে, অনেকগুলি চেম্বার আছে কার্ডের, এই পাশেও আছে এই যে কাঠ, অনেকগুলি কার্ড রাখার মতো অপশন আছে। আর আরেকটি ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে এই ব্যাগটাতে চারটা করে ম্যাগনেট দেওয়া আছে, একটা দুটা তিনটা চারটা ম্যাগনেট দেওয়া আছে। এখানে একদম লুজ বাটন, এলবি লোগো করা আছে। আর এই প্রোডাক্টটা হচ্ছে এমন, আপনি কাউকে গিফট করতে চান, করার জন্য hundred percent best, all the best একটা প্রোডাক্ট। কালার দুটা, দুটা কালারে কিন্তু খুব দারুণ চমৎকার।
ব্ল্যাক কালার আর চকলেট কালার,
হ্যাঁ, দুটা কালার কিন্তু একদম আপনি যে কোনো পরিবেশে যে কোনো লেভেলে যান, এই ওয়ালেটগুলি হাতে নিয়ে গেলে আপনাকে অন্যরকম একটা ফিল মনে হবে। আর এগুলো প্রিমিয়াম ক্যাটাগরির বক্স সহকারে দেখতে পাচ্ছেন। এই যে আমাদের একদম প্রত্যেকটা প্রোডাক্টে একদম জিনিয়ন, এই যে দেখেন
তাদের নিজস্ব লোগো মারা থাকবে একেবারে।
একদম হান্ড্রেড পার্সেন্ট। তো নিঃসন্দেহে নিতে পারেন এই ওয়ালেটগুলা। যারা আমাদের এই ওয়ালেটগুলো নিতে চাচ্ছেন, প্রাইস জানতে চাচ্ছেন, আসলে আমরা সবসময় প্রাইজের দিকে খেয়াল রাখি, প্রোডাক্ট মান হতে হবে, প্রাইসও ঠিক হতে হবে। তো আজকে নির্ধারণ করা হয়েছে এটার প্রাইস পনেরোশো টাকা, কিন্তু ইসলামিয়া লেদারের পক্ষ থেকে দুইশো টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকার মধ্যে
তেরোশো টাকার মধ্যে এই ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আপনারা চাইলে নিতে পারেন।
কালার আছে দুইটা, দেখে নিতে পারেন।
আরেকটা হচ্ছে লিভাইস। লিভাইস তো আপনারা জানেন একদম অরিজিনাল চামড়া দিয়ে বানানো। এটা আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। এটা একটু সাইজে একটু হালকা একটু বড়, তবে লেদারটা যে এত প্রিমিয়াম, আপনি ধরলেই মনে হবে যে এত সফট, খোলার পরে কিন্তু দেখবেন ওয়াও, এই যে দেখেন লেদারটা একদম প্রিমিয়াম লেদারটা, এখানে কোনো রকম মেডিসিন ইউজ করা নাই, জিনিয়ন লেদারটা দেওয়া আছে। এই পাশে চেম্বার, এই পাশে চেম্বার। এখানে কিন্তু অনেকগুলি কার্ডের স্লট দেওয়া আছে। এইখানে একটা মোবাইল, এই যে ভিতরে কিন্তু লেদার দেওয়া আছে, এখানে একটা মোবাইল, দুটো মোবাইল। এটা কিন্তু একটা সাইড করে চেন দেওয়া আছে, এখানে কিন্তু আপনি টাকা রাখার মতো অপশন থাকবে। এই পাশেও কিন্তু অনেকগুলি স্লট দেওয়া আছে। আরেকটা বিষয় হচ্ছে রাইট, এখানে লিভাইস একদম লোগো করা আছে।
কাট রাখার জন্য
এখানে দেখেন চারটা করে ম্যাগনেট একদম সেলাই করে দেওয়া আছে, যেন কোনোভাবে ছুটে না যায়। এই যে লাগিয়ে দিন। আর এত সফট, এত সফট, আমি তো প্রথমেই বলে দিলাম পছন্দ না হলে আমাদের রিটার্ন করার অপশন আছে। এই একটা কালার, আর এখানে আরেকটা কালার। সাধারণত অরিজিনাল লেদারের দুটা কালারই থাকে, চকলেট আর হচ্ছে ব্ল্যাক, দুটা কালার আমাদের কাছে আছে। <clears throat> যেই কালারটা আপনাদের ভালো লাগে এই কালারটা নিয়ে নিতে পারেন। আর এটারও দেখেন বক্সটা কত প্রিমিয়াম, কত চমৎকার, দেখতে পাচ্ছেন অনেক প্রিমিয়াম।
অনেক প্রিমিয়াম,
আর এই ওয়ালেটগুলো পাচ্ছেন আমাদের কাছে মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা আমাদের রেগুলার প্রাইসটা করা হয়েছে, কিন্তু আপনাদের জন্য মাত্র তেরোশো টাকা করা হবে, তেরোশো টাকা করে।
মাত্র তেরোশো টাকা।
এত চমৎকার ওয়ালেটগুলো নিয়ে নিতে পারেন। তবে আজকের ভিডিওটা একটু লং হতে পারে, আপনারা একটু সময় নিয়ে দেখবেন, কারণ আপনার প্রয়োজন হলে একটা প্রোডাক্ট একটু সময় দিয়ে দেখবেন। আর আমরা আলী লেদারের এই ওয়ালেটটা মোস্ট ডিমান্ডিং একটা ওয়ালেট, আলী লেদারের, একদম স্ট্যান্ডার্ড সিম্পল, একদম লাইট ওয়েট, একদম লাইট ওয়েট, হালকা।
ও
এটা আলী লেদার ব্র্যান্ডিং করা আছে, এটাও কিন্তু সিম্পল, এটা কিন্তু ভিতরে অনেক সিম্পল।
একেবারে সিম্পল,
এখানে একটা মোবাইল, এখানে একটা মোবাইল, জাস্ট হালকা কিছু টাকা রাখলেন, অল্প কিছু কাট রাখতে পারবেন।
দুটো মোবাইল রাখার অপশন আছে।
এটা হচ্ছে এরকম সিম্পল ম্যাগনেটিক, চারটা ম্যাগনেট দেওয়া আছে। আর এই ওয়ালেটটা কিন্তু আমাদের আগের রেগুলার প্রাইস ছিল এক হাজার টাকা। আজকের ভিডিওতে আমরা পঞ্চাশ টাকা ডিসকাউন্ট করে দিব মাত্র নয়শো পঞ্চাশ টাকার মধ্যে।
নয়শো পঞ্চাশ টাকা।
দুটা কালার, এটা আরেকটা কালার, দুটা কালার আপনারা একটু দেখেন, যেটা পছন্দ হয় এখনই স্ক্রিনশট দিয়ে দিতে পারেন, দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন।
জি, দুইটা কালার।
বাংলাদেশের যে কোনো জায়গাতে আপনি ঘরে বসে প্রোডাক্টটা হাতে পেয়ে যাবেন।
আচ্ছা, তারপর
আমরা এসি পোর্টস, অনেকেই এসি পোর্টসের একটা প্রোডাক্ট চাচ্ছেন।
এসি পোস্ট।
আসলে এসি পোর্টসটা সবসময় স্টকে থাকে না, এটা একটা অন্যরকম একটা হ্যান্ডি একটা সাইজ, সাইজটা কিন্তু অনেক হ্যান্ডি।
আচ্ছা, এটা কি অরিজিনাল এসি পোস্ট?
এটা হচ্ছে প্রিমিয়াম যেগুলা মোটামুটি আমাদের দেশি ফিটিং করা, সেগুলো হচ্ছে এটা।
আচ্ছা,
এই ওয়ালেটটা যদিও দেশি ফিটিং করা হয়, মান, গুণগত মান, কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট। কিছু ওয়ালেট আছে লোকালি, সেগুলো হচ্ছে আমরা ভিডিওতে কখনোই দেওয়ার চেষ্টা করি না, কারণ আমি কখনোই আমাদেরকে এই যে এই বাটন সিস্টেম আপনি লাগাই দিতে পারবেন, আবার বাটনগুলি লেগে দিতে পারেন। এই যে আমরা লাগাই দিচ্ছি, এই যে, এভাবে লাগাই দিতে
লাগলে খুলে ফেলবেন, না লাগলে আবার লাগাই নেবেন।
প্রয়োজন মতো আপনি ব্যবহার করলেন। এখানে অনেকগুলি কার্ডের স্লট আছে, এখানে আপনি চাইলে ছবি রাখতে পারেন। আসলে মোবাইলটা মোবাইলও রাখার সিস্টেম আছে। এই যে আমাদের কাছে দুইটা ডিজাইন আছে, এ হচ্ছে একটা ডিজাইন, এ হচ্ছে একটা ডিজাইন, <clears throat> দুটা ডিজাইন।
দুইটা ডিজাইন, দুইটা ডিজাইন
তবে চামড়াগুলি যদি দেখেন একদম পারফেক্ট স্ট্যান্ডার্ড চামড়া। যারা এই ওয়ালেটগুলি নিতে চাচ্ছেন, ভাই এসি বোর্ডসের এটা কত প্রাইস? আমাদের প্রাইস হচ্ছে এগারোশো টাকা, ডিসকাউন্ট থাকবে মাত্র এক হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন।
এক হাজার টাকার মধ্যে সিবোস পেয়ে যাবে।
এক হাজার টাকার মধ্যে এসি পোর্টস পেয়ে যাবেন। যারা ভাবছেন যে আমি একটু আলি লেদারের একটা স্পেশাল একটা ওয়ালেট আছে, লং ওয়ালেট, সেটা আপনাদেরকে দেখাচ্ছি।
লং ওয়ালেট, এটা একটু বড়,
একটু বড় সাইজটা একটু বড়, কিন্তু কোয়ালিটি যদি আপনারা দেখেন, ওয়াও, দেখেন অসাধারণ সুন্দর।
ও
তবে এগুলোর প্রোডাক্টের একটু প্রাইস বেশি হয়ে যায়, বেশি হলে আসলে কোয়ালিটি যখন ভালো হয় প্রাইসটা একটু বেশি হয় সব ক্ষেত্রেই, সব কিছুতেই। আর ব্র্যান্ডের হইলে তো আর কোনো কথাই লাগে না, যেহেতু এটা আলি লেদারের প্রোডাক্ট একটু রেট বেশি হবে। চেনগুলো প্রিমিয়াম দেওয়া হয়েছে, নিচে দেখেন খুব দারুণ, চারটা করে ম্যাগনেট দেওয়া আছে, চারটা ম্যাগনেট দেওয়া আছে, অনেক স্মুথলি।
চারটা ম্যাগনেট,
আর এটা প্রাইসটা থাকবে আজকের ভিডিওতে অনলি মাত্র পনেরোশো টাকা, একশো টাকা ডিসকাউন্ট থাকবে, চোদ্দশো টাকার মধ্যে ওয়ালেটটি পেয়ে যাবেন।
চোদ্দশো টাকা।
আসলে যারা প্রোডাক্ট কিনতে চান, ভালো মানের প্রোডাক্ট, একটু প্রাইস নেবেন।
আচ্ছা,
আর আমাদের আজকের ভিডিওটা হবে সবগুলি ভালো মানের প্রোডাক্ট, কোনো নর্মালি কোনো প্রোডাক্ট আজকের ভিডিও থাকছে না। একটা প্রোডাক্ট থাকছে, তাও এটা অল্প কিছু প্রোডাক্ট আছে। এটা হচ্ছে এরকম যে যারা একটু হ্যান্ডি একটা ওয়ালেট নিতে চান, একটু হ্যান্ডি একটু হ্যান্ডি এবং লেদার হতে হবে। এটাতে আবার আপনার এখানে আপনার প্রয়োজনীয় গাড়ির কাগজ রাখার মতো অপশন আছে। তো এখানে আপনার একটা চেম্বার আছে, দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সুন্দর। এখানে অনেকগুলো স্লট আছে, এখানে অনেকগুলো স্লট আছে। সব মিলে মোটামুটি একটা ওয়ালেট কিন্তু দারুণ একটা চমৎকার, দেখতে পেরেছেন, অনেক স্মুথলি, অনেক সফট।
ও
তো এই ওয়ালেটটা যারা নিতে চাচ্ছেন, আমাদের রেগুলার প্রাইস আটশো টাকা, একশো টাকা ডিসকাউন্ট থাকবে, অনলি মাত্র সাতশো টাকার মধ্যে।
জোস, সাতশো টাকা। আচ্ছা, তারপর
আমাদের কিন্তু ওই যে আপনারা কিন্তু আমাদেরকে বেশি অংশের সাপোর্ট দিচ্ছেন যে বারবারি ওয়ালেটটা, তো হ্যাঁ, এটা কিন্তু আপনারা সাপোর্ট দেওয়ার কারণ হচ্ছে কারণ হচ্ছে যে আপনারা কিন্তু এই সুন্দর ওয়ালেটটাতে অনেকগুলি ব্যাপার আছে।
ও বারবার লংটা এসে পড়েছে,
যেমন আমি আপনাকে বলি, এখানে একটা মোবাইল রাখার মতো একটা অপশন আছে। আমাদেরকে অনেকে এসে বলেন, ভাই বেশি কাঠ রাখার মতো একটা ওয়ালেট কি আছে? আমি বলবো এটা, এখানে একটা ওয়ালেট, এখানে একটা চেম্বার, এখানে মোবাইল রাখার চেম্বার, এখানে অসংখ্য কার্ডের স্লট আছে।
আপনার এইখানে একটা চেম্বার আছে, এখানে একটা চেন কয়েন পকেট আছে, এখানে কিন্তু সুন্দর একটা কাঠ রাখার মতো, আপনি খুলে কাঠটা ব্যবহার করে আবার এখানে রেখে দিতে পারেন। কি দারুণ, তাই না? এখানে খোলার পরে কিন্তু এখানে আপনি একটা মোবাইল রাখার অপশন থাকবে। আর কার্ডের স্লট তো অনেকগুলি থাকছে, এখানে কয়টা রাখবেন। আর এইখানে কিন্তু আছে, এখানে আছে, এইখানে আছে।
অনেক অনেক।
মূল কথা হচ্ছে আপনার প্রয়োজনীয় সবকিছু এটার মধ্যেই রেখে দিতে পারেন। আর এই বারবার এটা কিন্তু আপনাদের সাপোর্টের জন্য আমরা আবার স্টক করেছি। তো এটা হচ্ছে দুটা কালার আমাদের কাছে, এ হচ্ছে একটা ব্ল্যাক কালার, এ হচ্ছে একটা চকলেট কালার। যেই কালারটা আপনাদের কাছে পছন্দ হবে, ভালো মনে হবে, স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন। ও আরেকটা কথা তো বলা হয়নি, আমাদের অ্যাড্রেসটা বলা হয়নি। অ্যাড্রেসটা হচ্ছে ডেসক্রিপশনে দেওয়া আছে, Islamia leather, Demra staff quarter, Dhaka Haji Hossain plaza market, দ্বিতীয় তলা, বিরানব্বই নাম্বার দোকান, তিয়াত্তর নাম্বার দোকান। দুটা শোরুম আমাদের, এখানে এসে দেখে নিতে পারেন। আসার সম্ভাবনা না থাকলে যে বাইরে প্রবাসে দেখেন তারাও কিন্তু আপনার অ্যাড্রেস দিলে আপনার অ্যাড্রেস মধ্যে চলে যাবে। আচ্ছা, ইম্পর্টেন্ট একটা প্রোডাক্ট, ইম্পর্টেন্ট এটা, এটা হচ্ছে কাবিজের।
কাবিজ
কাবিজের এই ওয়ালেটটার জন্য অনেক প্রস্তুত ছিলাম কবে আসবে, কিন্তু ইতিমধ্যে চলে এসেছে। ভাই আমার হাতে ব্যক্তিগতভাবে ভালো লেগেছে, ব্যক্তিগতভাবে অনেক হ্যান্ডি। দুটা কালার আছে, দুটা colour.
black colour, chocolate colour.
ডিজাইনটা দেখবেন, ডিজাইনটা কিন্তু দারুণ একটা ডিজাইন।
ও
আচ্ছা, এটা খুলে আমরা দেখি, ব্ল্যাকটাই দেখাই, ব্ল্যাকটাই সবার পছন্দ থাকে সবসময়। এইটা খোলার পরে এই এখানে অনেকগুলি কার্ডের স্লট পাবেন, এখানে কার্ডের স্লট পাবেন, আবার এখানে একটা চেইন কয়েন পকেট পাবেন। চেইনটা কিন্তু দারুণ একটা চমৎকার স্টাইল এবং কোয়ালিটি সম্পন্ন একটা চেইন দেওয়া আছে। চাইলে কিন্তু আপনি এটা কিন্তু খুলে ফেলতে পারেন, এটাও খুলে ফেলতে পারেন, খুলে ব্যবহার করতে পারেন।
এটাও খোলা যাবে।
তো যারা একটু প্রিমিয়াম ক্যাটালগ বা প্রিমিয়াম স্টাইলের যারা প্রোডাক্ট ভালো মানের খুঁজেছেন লং ওয়ালেট, আমি আপনাদেরকে সাজেস্ট করবো এই ওয়ালেটটা নিতে পারেন। এই ওয়ালেটটা কিন্তু মোস্ট ডিমান্ডিং একটা ওয়ালেট।
কাবিজ
আপনারা আমাদের টিকটক, ফেসবুক, ইউটিউবে, ফেসবুকে আর টিকটকে আমাদের প্রচুর ভিউ হয় এই প্রোডাক্টগুলো, আপনারা দেখে আসতে পারেন। আর যারা নিতে চান নিয়ে নিতে পারেন। এটা কিন্তু আমাদের প্রাইস ধরা হয়েছে পনেরোশো টাকা। আজকের ভিডিওতে আমরা রাখবো অনলি মাত্র তেরোশো পঞ্চাশ টাকার মধ্যে, তেরোশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন।
তেরোশো পঞ্চাশ টাকা।
আসলে ভিডিওটা লং হয়ে যাচ্ছে, তারপরেও কয়েকটা প্রোডাক্ট আপনাদেরকে শর্ট প্রোডাক্টটা দেখিয়ে দিচ্ছি। বাংলাদেশের মোস্ট ডিমান্ডিং যারা আমরা বলি বাফলো, বাফলোর ওয়ালেট আমরা শর্ট ভাবে দেখাই দিব, জাস্ট আপনারা দেখে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন।
বাফেলো
এই হচ্ছে একটা ওয়ালেট, এটা হচ্ছে বাফলোর সিম্পল স্টাইলিস্ট। আর এখানে কার্ড রাখার অপশন, কাট রাখার অল্প অপশন, বেশি একটা অপশন নেই, অল্প।
অল্প কয়টা কাট রাখা যাবে আর কি।
এখানে আপনার ছবি রাখতে পারেন। আর বাফেলো তো বুঝেনি আপনারা, এই যেটা, এটা থাকবে আমাদের রেট এক হাজার পঞ্চাশ টাকা। আর বাফেলোর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু প্রাইসটা থাকবে একদম ফিক্সড।
এক হাজার পঞ্চাশ টাকা।
বাফেলোর এই ওয়ালেটটা, এটা মানে মনে হয় যে কেমন জানি জানেননি, একদম হাতে নিলেই একদম দেখেন কত স্মুথলি কত সফট হইতে পারে।
ও
আচ্ছা, এই ওয়ালেটটা যারা নিতে চাচ্ছেন, এটা সিস্টেমটা দেখেন লেদার, একদম এক নজরে আপনারা দেখে নেবেন, স্টাইলিস্ট। হ্যাঁ, আর এটা হচ্ছে বাফেলো সবসময় ব্র্যান্ডিং করা থাকবে, আপনাদের জানেন। আর এই ওয়ালেটটা যারা নিতে চাচ্ছেন, আমাদের পূর্বে রেট ছিল এক হাজার এগারোশো টাকা, এখন কোম্পানি প্রোডাক্টের প্রাইস বাড়ায় দেওয়া হয়েছে, এখন এক হাজার এগারোশো পঞ্চাশ টাকার মধ্যে পাবেন, এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা।
আমাদের কাছে বাফেলোর মোস্ট ডিমান্ডিং একটা ওয়ালেট, যেটা হচ্ছে এটা। এই ওয়ালেটটা হচ্ছে চার পার্টের, দুটা কালার আমাদের কাছে আছে, আপনি দেখে নিন, আমি দেখাই দিচ্ছি। এটা খোলার পরে এমন ভাবে এখানে আপনার কার্ড রাখার অপশন, এই যে খোলার পরে এই একটা অপশন।
ও
যে বাইরে প্রবাসী থাকেন, প্রবাসী ভাইদের জন্য অনেক কার্ড থাকে, দেখেন অনেকগুলি কার্ড, আমি গনে শেষ করতে পারবো না, অনেক সময় লাগবে গুনতে গেলে। এখানে ছবি, এখানে ছবি, অনেক কিছু রাখতে পারবেন।
ছোট ছোট মরিচের জাল বেশি,
দেখেন এখানে কাট, এখানে কাট। মূল কথা হচ্ছে আপনার প্রয়োজনীয় অনেক কিছু রাখার মতো অপশন।
পুরোটা আর কি
দুটা কালার পাবেন, একটা হচ্ছে চকলেট, হালকা চকলেট, আর একটা হচ্ছে ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালার।
দুটো আমরা একসাথে রেখে দিলাম। দেখেন যে কালারটা পছন্দ আপনি নিয়ে নিতে পারেন। রেগুলার প্রাইস আমাদের এগারোশো টাকার মধ্যে ফাইনালে থাকবে। আমরা আরেকটা ওয়ালেট, এটা হচ্ছে বাফেলো লেদারের সবচেয়ে দামি প্রোডাক্ট, কালার ব্ল্যাক কালার, দুটা কালার। এ হচ্ছে একটা স্টাইল, আর এখানে লেদার আছে। এটা ডিজাইনটা কিন্তু সুন্দর, দেখুন।
ও
এটা প্রাইস কিন্তু সব জায়গাতে ষোলোশো পঞ্চাশ, আমরা চিন্তা করেছি সবাইকে কমাই দিব একশো টাকা, পনেরোশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন।
পনেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, বাফেলোর নতুন একটা মডেল আসছে, এটা হচ্ছে একটু হালকা বড় টাইপের, হালকা বেশি একটা না, হালকা বড় টাইপের, যারা একটু নোট বাস করে রাখতে চান। এই যে খোলার পরে কিন্তু আপনি এমন ভাবে হবে, এখানে কিন্তু সুন্দর ডিজাইন করা আছে দেখেন।
ও
আর তবে একটা কথা হচ্ছে বাফেলোর প্রোডাক্টগুলো কিন্তু একটু কোয়ালিটিটা ভালো, মানে কোথাও কোনো ডিফেক্ট পাওয়া যায় না, ওদের প্রোডাক্টগুলো খুব সুন্দর। হ্যাঁ, এই যে ওয়ালেটটা, এটা প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ টাকার মধ্যে।
এক হাজার পঞ্চাশ টাকা।
অবশ্যই আপনারা জানেন বাফেলোর প্রোডাক্টগুলির রেট সবসময় বরাবরের মধ্যে বেশি হয়ে থাকে। আচ্ছা, আমরা আলি লেদারের মোস্ট ডিমান্ডিং যে প্রোডাক্টগুলো সেগুলো আমরা দেখাবো। <clears throat> আমরা বেশি দেখাবো না, অল্প কিছু প্রোডাক্ট দেখাবো যেগুলো হচ্ছে আপনার পছন্দ হওয়ার মতো, এভারেজ কোনো প্রোডাক্ট দেখাচ্ছি না। এ হচ্ছে এটা আলি লেদারের সবচেয়ে মোস্ট সেল আপ যেটা, সেটা হচ্ছে এটা। এটা আপনারাও বেশি পছন্দ করেন। এই হচ্ছে এটা, এই হচ্ছে এটার কন্ডিশন। ভিতরে যে চামড়াটা, পুরা চামড়ায় কিন্তু এক পারের, ভিতরে কোনো চামড়াই কোনো একদম রিয়েল চামড়া যেটা, এটার মধ্যে কোনো রকম ভাবে মেডিসিন ইউজ করেনি। আর এদিক দিয়ে ছুটে যাওয়ার জন্য ডাবল করে হাতে সেলাই করা আছে, দেখেন দুনো পাশে হাতে সেলাই করা, ডাবল সেলাই করা।
ডাবল সিলাই দেওয়া,
অনেকেই ভাবেন যে এগুলা কি সেলাই করা না, না, এগুলা সিস্টেম রয়েছে এই যেভাবে, এই দুটো সাইজেই এই যেভাবে সিস্টেমটা এইভাবে। অনেকে ভাবেন ভাই টাকা কি পড়ে যাবে না, টাকা রাখলে টাকার জায়গা, জিনিসের জায়গা আলাদা।
টাকা থাকবে।
আর এখানে কিন্তু কয়েন পকেটটা কিন্তু থাকছে আপনার প্রয়োজনীয়, এই যেটা, এটা কিন্তু মোটামুটি থাকছে। তো এই ওয়ালেটটাও কিন্তু দারুণ একটা চমৎকার ওয়ালেট। এটা কিন্তু আমাদের সবসময় স্টকে শর্ট থাকে। দুটা কালার, এই হচ্ছে একটা কালার, এই হচ্ছে আরেকটা কালার, দুটা কালার। যে কালারটা আপনাদের পছন্দর কাতারে থাকে দ্রুত নক দিবেন, সবসময় স্টকে প্রোডাক্ট থাকে না। প্রাইস কিন্তু এক হাজার পঞ্চাশ টাকা, একশো টাকা ডিসকাউন্ট পাবেন, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস এবং সারা বাংলাদেশ হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারি। আমাদের আরেকটা ওয়ালেট হচ্ছে আলী লেদার। এটা এটা আমাদের আসলে প্রচুর চাহিদা ছিল, আমরা দিতে পারিনি, প্রোডাক্ট ছিল না। দেখেন লেভেলটা কত ফিনিশিং, কি লেভেলের, বুঝতে পেরেছেন? আচ্ছা, এটা খোলার পরে কিন্তু যে বিষয়টা থাকছে সেটা কিন্তু আপনাদের প্রয়োজনীয় একটা যত্ন সহকারে কাঠ যেটা, সেটা রাখার জন্য এখানে কিন্তু কাটার অপশন, এখানে কাটার অপশন, এখানে কাটার অপশন।
ও
আমি আপনাদের বরাবর মতো বলি, ভিডিও যদি আপনি সবভাবে দেখেন আপনার পছন্দের প্রোডাক্টগুলি পেয়ে যাবেন। এখানে দেখেন, এখানে আপনার প্রয়োজনীয় জিনিসপত্র রাখার মতো অপশন, ভিতরে তো থাকছেই। তো এই সুন্দর চমৎকার ওয়ালেটের দুটা কালার, আর জানেন তো ওয়ালেটের মূলত দুটা কালারই সবচেয়ে বেশি হয়, একটা হচ্ছে চকলেট,
চকলেট আর ব্ল্যাক।
ব্ল্যাক। দেখেন দুটা কালার, আপনার কাছে কোন কালারটা ভালো লাগে নিয়ে নিতে পারেন। রেগুলার প্রাইস আমাদের সাতশো পঞ্চাশ টাকাই, আর এগুলো হচ্ছে একদম ফিক্সড প্রাইস। যাদের পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন, অ্যাড্রেস দিয়ে দিবেন, চলে যাবে। তো আলী লেদারের নতুন একটা প্রোডাক্ট আসছে, একদম আপডেট।
আচ্ছা,
যারা একটু বড় সাইজের পছন্দ করেন, অনেক টাকা রাখতে চান, তাদের জন্য এই ওয়ালেটটা
আলী লেদার
আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই ওয়ালেটটা কি কি থাকছে দেখেন কি দারুণ। এখানে একটা কয়েন পকেট থাকবে, এখানে বাটন সিস্টেম, টান দিলে এটা খুলবে, খুললে এই পাশে কিন্তু আপনার ছবি, কার্ড, যা কিছু আছে রাখার মতো। তবে খুব ডিমান্ডিং একটা প্রোডাক্ট, খুব সুন্দর, দুটা কালার, দুটা কালার আপনি প্রয়োজন মতো এইভাবে আপনি বাটন দিয়ে ফিটিং করে রাখতে পারেন। আর এই বড় সাইজটা কিন্তু অনেক সময় প্রবাসী বাইরেও কিন্তু পছন্দ করেন এই ওয়ালেটগুলো। আর আমি আপনাদেরকে বলতে পারি যে এই ধরনের একটা ওয়ালেট নিলে আপনার দুই চার পাঁচ সাত বছর ব্যবহার করে কিছু করতে পারবেন না, এত প্রিমিয়াম।
কিছু করতে পারবে না।
<clears throat> দুটা কালার, আমি দুটা কালারে আপনাদের হাতে ধরলাম আমার হাতে, যাদের পছন্দ হয় নিয়ে নিতে পারেন। প্রাইস কিন্তু এগারোশো টাকা করে আলী লেদারের, আমরা কিন্তু এগারোশো না এক হাজার টাকা করে দেবো আজকে, এক হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন।
ডিসকাউন্ট দিয়ে এক হাজার টাকা। আচ্ছা, তারপর
একটু স্টাইলিস্ট, যারা একটু স্টাইল চান, স্টাইলের মধ্যে সুন্দর একটা ওয়ালেট চান, আমি বলবো যে ওয়ালেটটা নেন। এটা ওবাইদ লেদারের ইউএল কোম্পানি। এই হচ্ছে এটার অপশনটা, যারা একটু ফ্যাশন করেন এই দেখতে পাচ্ছেন খুব দারুণ, লেদারটাও অবশ্যই ভালো, ভালো না এমনটা না, এটাও খুব ভালো মার্কেটে খাচ্ছে, সবাই নিচ্ছে। এই ওয়ালেটটা খুব চমৎকার, দুটা কালার আছে, black colour.
Chocolate colour, black colour,
Price কিন্তু বরাবরের মতোই থাকছে, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। আর জানেন তো আমাদের প্রোডাক্টগুলা মার্কেটে বিভিন্ন রকম প্রোডাক্ট হয়, আমরা কিন্তু সবসময় আপনাদের জন্য একদম এক গ্রেডের প্রোডাক্টগুলো সবসময় বাছাই করে নিয়ে আসি, কারণ ইসলামিয়া লেদার সবসময় বিশ্বাস করে <clears throat> ভালো প্রোডাক্ট দিলে আপনারা অবশ্যই আমাদেরকে সাপোর্ট দিবেন।
নয়শো পঞ্চাশ টাকা।
আর আমাদের সাপোর্টের জন্য কিন্তু আজকে আমাদের অনেকগুলো শোরুম হয়ে গেছে। এই যে দেখেন, এটাও ডিজাইনটা কিন্তু খুব দারুণ চমৎকার।
ও
এই যে দেখেন স্টাইল, যারা একটু ফ্যাশনের মধ্যে স্টাইল ইয়াং জেনারেশন যারা, দেখেন কত সুন্দর, দারুণ একটা চমৎকার দেখতে। এখানে কার্ড, এখানে অনেক কিছু রাখার মতো অপশন থাকবে। আর বিশেষ করে হচ্ছে আপনি যখন এটা খুলবেন, খোলার পরে বাটন দিয়ে লেগে ফেলবেন, এখানে কিন্তু একটা সুন্দর চেন কয়েন পকেট থাকবে। সবচেয়ে যে ইম্পর্টেন্ট হচ্ছে এখানে একটা কয়েন পকেট থাকছে। তো এই দারুণ চমৎকার ওয়ালেট গুলো যারা নিতে চাচ্ছেন নিয়ে নিতে পারেন। আমাদের রেগুলার প্রাইস হবে নয়শো পঞ্চাশ টাকার মধ্যে, নয়শো।
নয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, এখানে যে এতগুলো বক্স রাখে একটু প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো কি?
এগুলো কিন্তু আমাদের ওয়ালেট, এগুলো হচ্ছে আরেকটু সুন্দর, যারা একটু গিফট আনকমন ভাবে দিতে চাচ্ছেন এই ওয়ালেটটা দেখেন, ওয়ালেটের সিস্টেমটা দেখেন অন্যরকম।
এগুলো ওয়ালেট? ও,
এই যে দেখেন,
গিফটের জন্য সেরা একটা ওয়ালেট।
গিফট শুধু আপনি নিজেরও তো ইউজ করতে পারেন, ডিজাইনটা দেখেন অসাধারণ একটা ডিজাইন।
ও
আর এটা হচ্ছে অরিজিনস কোম্পানির এই ওয়ালেটটা কিন্তু দেখুন লিদারটা, ভাই আপনি যদি মনে করেন যে এটা নেওয়ার পরে নতুন কালকে কিনছেন, আজকে এটি ব্যবহার করতে মনে চাবে, এত সুন্দর। এই যে এখানে ডিজাইন করা, এই যে আপনার
ও
অস্থির। কাঠ কত রাখতে চান সব ধরনের কাঠ এটার মধ্যে রাখতে পারেন, সব ধরনের কাঠ রাখতে পারবেন। তো এই সুন্দর চমৎকার ওয়ালেটটা যারা নিতে চাচ্ছেন আমাদের শপে এসে দেখে নিতে পারেন। যদি আসার সম্ভাবনা না হয় হোয়াটসঅ্যাপে নক দিবেন। রেগুলার প্রাইস আমাদের থাকছে আজকের ভিডিওতে অনলি মাত্র এক হাজার টাকার মধ্যে, অনলি মাত্র এই প্রিমিয়াম ক্যাটাগরি অরিজিনস ব্র্যান্ডের, যারা চেনেন তারা তো জানেনই।
এক হাজার টাকা।
আমাদের কোনো সময় আপনাদেরকে লোকালি প্রোডাক্ট আমরা দেওয়ার চেষ্টা করি, যেগুলো বাজারে সবচেয়ে বেস্ট কোয়ালিটির সেগুলো নিয়ে আসি। আল্লাহ হাফেজ। নেক্সট আরো সুন্দর ভিডিও আসতেছে, অপেক্ষা করুন।